তো গাইস, আগে ভিডিওর মজা নাও, পরে কমেন্টের মজা নেবা। চলো, let's go.
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
প্রথমে টেনে উঠে দেখেন সে কিভাবে জানলার ধারা সে নিজের বাইরের প্রকৃতি নিচ্ছে দেখেন।
शुरू करते हैं बिना किसी बकचोदी के।
বাহ, কি দেখাইলা ভাই! আপেলগুলো অনেক সুন্দর।
सही पकड़े हैं।
সবারই আছে ঢাপ। এই পুষ্কারীন মা বোন নাই।
नहीं बताऊंगा।
তোর মন প্রচুর নোংরা।
ঠিক বলেছ।
তো কথা একদম কবি না।
সুমায়ার মন এত তাড়াতাড়ি বড় হলো কেমনে?
বলেন কি?
ছেলেদের সাথে জাদু আছে, সুমায়ারও দেখলে বোঝা যায়। খেলার বয়স হয়ে গেছে। সুমায়া তো অনেক বড় খেলোয়াড়। সুমায়ার মন এত তাড়াতাড়ি বড় হয়ে গেছে কেমনে? যা, তোদের মনের ইচ্ছা পূরণ করে দিলাম। জাতীয় দলে চান্স পেয়ে যাবে ইনশাল্লাহ। অল্প বয়সে পাকলে ভাল, দুঃখ থাকে চিরকাল। মন মানসিকতা এমন কেন রে ভাই? সে তো ছোট বোনের মতো।
ঠিক বলেছ।
কখন জানি ডাবের পানি ফাইটটা রস পইড়া যায়, ভয়ে আছি।
খালামণি, তুমি যে মানুষগুলো কে নিয়ে টুল করো, তোমার দাবগুলো সাবধানে রেখো। পাহাড়ে ঘুমামো। তুই তো বড় খারাপ শালি, ভালো ভিডিও করতে পারিস না।
ঠিক বলেছ।
আপনি বড় ভালো কাজ করেছেন। ফালিশ লাগবে না। বিশাল এক পাহাড়, তোমার থেকেও বড়।
বলেন কি?
এটা আপু দেশি মাল না, এটা হচ্ছে বিদেশি মাল। মনে হয়েছে যত বড় বড় হাসকি খেয়ে গেলাম। আ বাবা ভালো শিক্ষা দেয় নাই।
ঠিক বলেছ।
গাইস, এরকম ভিডিও আরো পেতে সাবস্ক্রাইব এবং ফলো।